হ্যালো ফ্রেন্ডস, আমি মালা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এখানে ধনে পাতা নিয়ে নিয়েছি আর একটা লাল বিট নিয়ে নিয়েছি। এখানে দুটো রস বার করে নিয়েছি, এখানে মানে দুটো রস বার করে নিয়েছি। এটা ধনে পাতার রস আর এইটা এখানে নিয়েছি লাল বিটের রস। এরকম লাল বিটটাকে গ্রেট করে রস বার করে নিয়েছি আর ধনে পাতাটা থিতো করে রস বার করে নিয়েছি। তো আজ বানাবো রঙিন লুচি। এটা দেখতেও খুব সুন্দর আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো এখানে একটা পাত্রের মধ্যে ময়দা নিয়ে নিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিলাম লবণ আর চিনি আর সাদা তেল দিয়ে খুব ভালো করে এইভাবে হাত দিয়ে মেখে নেব। তো চলো ফুল ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে এইভাবে হাতের মধ্যে এরকম মুঠো হয়ে আসলে তখনই মানে ময়দাটা মাখানো হয়ে গেছে। এবার এটাকে তিনটে ভাগ করে নেব। এবারে কিছুটা ময়দার মধ্যে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। খুব ভালো করে ময়দাটা মাখা হয়ে গেছে। এবারে আবারও সেমভাবে মেখে নেব। লাল বিটের রস দিয়ে এবারে মেখে নেব। অল্প অল্প করে দিয়ে একটা do ready করে নেব। আর যেমনভাবে ময়দা মাখে লুচির জন্য ঠিক সেভাবেই মেখে নেব। এই যে ধনে পাতা দিয়েও মাখা হয়ে গেছে। তিনটে লেচি করে নিয়েছি আলাদা আলাদা করে। এবারে এটাকে বেলে নেব। এইভাবে বেশি লেচিগুলোকে বেলে নেব, তিনটেই বেলে নেব। আবারও একটা বেলে নেব।
এই যে এবারে সাদাটা প্রথমে নিয়ে নিলাম, নিয়ে ওর উপরে আর একটা লেচি রুটিটা দিয়ে দেব। আবারও একটা রুটি দিয়ে দেবো এর উপরে। তিনটে দিয়ে হাত দিয়ে এইভাবে টেনে টেনে দেব। দিয়ে এবারে এটাকে বেলে নেব। এই যে বেলে নিলাম। এবারে এটাকে রোল করে নেব। এই যে এইভাবে এবার ছুরি দিয়ে কেটে নেব। রোল করা হয়ে গেছে, এবার ছুরি দিয়ে এইভাবে পিস পিস করে কেটে নেব। এই যে দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখুন দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খুব সুন্দর লাগছে। এই যে সবগুলো কাটা হয়ে গেছে, এবারে এটাকে বেলবো। দেখো সবগুলো কত সুন্দর দেখতে হয়েছে। এবার কড়াই তেল গরম করে একটা করে বেলে নিয়ে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেব।
এই যে দেখুন, এইভাবে উল্টে পাল্টে দুটো সাইড luchi ভেজে নেব। আর দেখুন কত সুন্দর দেখতে হচ্ছে কালার কালারিং luchi। এটা কিন্তু খেতেও খুব সুন্দর, দেখতেও যেমন সুন্দর খেতেও কিন্তু খুব সুন্দর। তো এইভাবে সবগুলো luchi ভেজে নেব। আর আমার পুরানো বন্ধুরা তো আমার পাশে আছো, আর আমার নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর শেয়ার করবেন। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর দেখতেও খুব সুন্দর আর খেতেও খুব সুন্দর, আর খুব সুন্দর লাগছে দেখো কালারিং luchi। তো তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো। এইভাবে সবগুলো luchi ভেজে নেব। এই luchi তোমরা চিকেন কষা, আলুর দম, ঘুগনির সঙ্গে খেতে পারো। রেডি হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো একদিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। এই যে দেখুন কত সুন্দর রেডি হয়ে গেছে luchi।